কলকাতা নিউজ, বাংলায় খবর, বাঙালির খবর।
আমি শুধু এইটুকুনি বলবো যে আর্টিস্ট ফোরামের যে মন্তব্য, তাদের যে প্রস্তাব আমার খুব ভালো লেগেছে, যে ডিরেক্টর এবং টেকনিশিয়ানদের মধ্যে যে বিরোধ, তার জন্য সম্পূর্ণ নিরপেক্ষ মানসিকতা নিয়ে আর্টিস্ট ফোরাম তারা মধ্যস্থতা করতে রাজি হয়েছে। এবং আমি মনে করি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার কাছে সব খবর পৌঁছেছে, নিশ্চয়ই খুব তাড়াতাড়ি একটা আর্থিক সমস্যার সমাধান হয়ে যাবে। তবে বাংলা ছবি বন্ধ হয় এমন কোনো ব্যাপারে কেউ সাপোর্ট করবে না। তার কারণ আজকে মাদ্রাজের দিকে তাকিয়ে দেখুন, আজকে বোম্বের দিকে তাকিয়ে দেখুন, আজকে ইস্টার্ন ইন্ডিয়ায় একমাত্র বাংলা ছবির মুখ। একদিন সারা ভারতবর্ষ রাজ করতো বাংলা। একদিকে আপনার শর্মিলা ঠাকুর, একদিকে আপনার কিশোর কুমার, একদিকে অশোক কুমার, হ্যাঁ অশোক কুমার, একদিকে হেমন্ত মুখার্জি, সলিল চৌধুরী, ঋষিকেশ মুখার্জি, কে নয়, মানে চারিদিক দিয়ে মানে বাংলায় একদিকে ডিরেক্টর, একদিকে প্রডিউসার, একদিকে গান বাজনা, সব দিক দিয়ে সারা ভারতবর্ষের ফিল্ম ইন্ডাস্ট্রিকে কন্ট্রোল করে। সেখানে আজকে বাংলা প্রায় প্রায় শেষ। সত্যি কথা, আমি দেবের কথা বলেই বলছি, 10টা ভালো ছবি কেন, 5টা ভালো ছবিও বাংলায় আসছে না। আমার মনে হয় এই সমস্যার অবিলম্বে সমাধান হওয়া উচিত এবং আমরাও ঈশ্বরের কাছে প্রার্থনা করছি এর একটা সমাধান হোক।
কিন্তু এটাও তো ঠিক যে একজন দুজনের দাদাগিরি চলবে, এটা নিয়ে তো আপত্তি তুলছে।
দেখুন, এটা আমি মন্তব্য করতে চাই না এই কারণে, আমি তো এই ফ্লোরের লোক নই, আমি বিধানসভার ফ্লোরের লোক,
কিন্তু এর তো একটা, আপনি তো এর একটা অংশ।
আমি বিধানসভার ফ্লোরের লোক। তবে আমি মনে করি যে এমনকি স্বরূপকেও আমি বলবো যে খুব ঠান্ডা মাথায় এইটা ডিল করতে, তার কারণ it is a very sensitive issue এবং সারা বাংলার মানুষ কিন্তু তাকিয়ে আছে, সামনে দুর্গাপুজো আসছে।
আজকে স্লোগান, তার মধ্যে একটা বিজেপির কথাও উঠে আসছে।
একটা বিজেপির না, গোটাটাই বিজেপি। বিজেপির যে বঙ্গভঙ্গের চক্রান্ত, এই যে বাংলা ভাগের চক্রান্ত, আবার সেই 1905-এর মতো এস ওয়াজেদ আলীর কথা, সেই ট্র্যাডিশন এখনও চলছে। তার বিরুদ্ধে রাস্তায় দাঁড়িয়ে ভবানীপুরের যুবকরা ইউনাইটেড ইউথ ফোরামের নেতৃত্বে উদ্যোগে আজ তারা স্লোগান দিচ্ছে, ওম নম শিবায় শান্তায় কারণাত্ময় হে তবে নিবেদয়ামি চাকমাত্তাং তঙ্গতি পরমেশ্বর। আজ ভোলে বাবার কাছে, ভূতনাথের কাছে আমাদের আবেদন, তোমরা যে কোনো মূল্যে এই বঙ্গভঙ্গ রোধ করতে হবে। তার জন্য যদি রাস্তায় নেবে, আমাদের গান গাইতে গাইতে ভোলে বাবার নামে কাঁধে বাঁক নিয়ে পুজো দিতে দিতে আমাদের যদি গাইতে হয়, মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা, কি জাদু বাংলা গানে গান গে দার মাঝি টানে, গে গান নাচে বাউল, গে গান নাচে বাউল, গান গে ধান কাটে চাষা, আমরি বাংলা ভাষা। বঙ্গভঙ্গ রুখছি, রুখবো, যে কোনো মূল্যে বাংলা ভাগের চক্রান্তকে রুখতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দিল্লির মাটিতে বাংলার নেতৃত্ব স্থাপিত করতে হবে। আর তার জন্যেই আজকে আমাদের স্লোগান, বলে বাবা, বলে বাবা, ভূতনাথ বাবা, বলে বম, বলে বাবা, বাংলা ভাগ করতে দিচ্ছি না, দেব না। বঙ্গভঙ্গের চক্রান্ত রুখছি, রুখবো। দাঙ্গাবাজ বিজেপির কালো হাত ভেঙে দাও, দাঙ্গাবাজ বিজেপির কালো হাত ভেঙে দাও। জয় বাংলা, জয় বাংলা।
নীতি আয়োগের বৈঠকে দেখা গেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পিকার বন্ধ করে দেওয়া হয়েছে, মাইক্রোফোন।
হ্যাঁ, এটাই তো ওদের চরিত্র, এটাই তো ওদের চরিত্র, আগ্রাসী নীতি। ওরা ভদ্রতা জানে, ওরা গণতন্ত্র জানে, ওরা জানে না যেদিন ওরা ক্ষমতা থেকে চলে যাবে রাস্তায় পথের কুকুর পর্যন্ত ওদের দিকে তাকাবে না, কুকুর বেরোলেও তাকাবে না ওদের দিকে। এই বিজেপি পার্টি একটা বাজে জুমলা পার্টি, জুমলাবাজ পার্টি। এদের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় কখনোই যেতেন না, গিয়েছিলেন বাংলার স্বার্থে, যে কেন্দ্রের কাছে গিয়ে আমাদের কথা বলবেন এবং 1,00,000 কোটি বাকি সেই টাকা, 100 দিনের কাছ থেকে সমস্ত কিছুর টাকা, আমাদের সমস্ত প্রকল্প বন্ধ করে দিচ্ছে। কিন্তু দেখা গেল সব রাজ্যের মুখ্যমন্ত্রী যারা গিয়েছিলেন, অনেকেই যাননি, যারা গিয়েছিলেন তাদেরকে বলতে দিল 5 মিনিটের মাথায় বাংলার সুইচটা বন্ধ করে দেওয়া হলো। দিল্লি জেনে রাখো, বাংলা সুইচ বন্ধ করার হিম্মত তোমরা দেখালেও বাংলা সুইচ বন্ধ করার ক্ষমতা তোমাদের হাতে নেই। আজ নয় কাল এই দিল্লির অপশাসনের বিরুদ্ধে দিল্লিকে চিরতরে নির্মূল করে এবং বিজেপি সরকারকে ফেলে দিয়ে তবেই আমাদের এই ভূতনাথ যাত্রা সফল হবে।
টালিগঞ্জে দেখা যাচ্ছে বেশ কিছুদিন ধরেই অচলাবস্থা চলছে।
এটা মিটে যাবে, এটা মিটে যাবে। এটা আমি সমস্ত পক্ষের কাছেই আবেদন করছি। সামনে দুর্গাপুজো আসছে এবং ভয়ঙ্কর দুর্গাপুজো, অন্তত 20,000 কোটি 30,000 কোটি টাকার লেনদেন হয়। সেই সময় যদি একটা বাংলা ছবি সারা বছরই আসে না, যদি বাংলা ছবি না থাকে খুবই অসুবিধা হবে। একই সঙ্গে টেকনিশিয়ানদের কথাও ভাবতে হবে। আমার মনে হয় সবাই মিলে বসে আলোচনা করে একটা সমাধান। তারপর তো মুখ্যমন্ত্রী আছেনই, যারাদের লক্ষ্মী ভাণ্ডার আছে তিনি কখনো চাইবেন স্টুডিওর ফ্লোর যেখানে লক্ষ্মীর ব্যবসা হয় সেখানে লক্ষ্মীর ব্যবসা বন্ধ হোক? তবে তার মানে এই নয়, টেকনিশিয়ানদের কথা তাদের কথাও শুনতে হবে, ডিরেক্টরদের কথাও শুনতে হবে, প্রডিউসারদের কথা শুনতে হবে, আর্টিস্ট ফোরাম সবাইকে নিয়ে বসে একটা আশু সমাধান চাই এবং আশু সমাধান হবেই। তার কারণ বাংলার যে শেষ মুখটা, শেষ পরিত্রাতা, তার নাম বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা।
আমাদের খবরগুলি নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন।